এখন যেমন আমাদের দেশে মিছিল হচ্ছে, সুইডেনেও কিন্তু মিছিল হচ্ছে, কিন্তু সেটা ইলেকশনের জন্য নয়, এটা হচ্ছে ন্যাড়া পড়ার জন্য। হ্যাঁ, ন্যাড়া পড়ার জন্য। তো আজকে বিদেশে বং লাইফ চ্যানেল থেকে আমি সিনথিয়া তোমাদেরকে এরকমই একটা ভিডিও দেখাবো যেখানে সুইডেনের মানুষরা মিছিল করছে, তাও ন্যাড়া পড়ার জন্য।
আমরা যাচ্ছি আমরা যাচ্ছি ন্যাড়া পোড়া দেখতে। ন্যাড়া পোড়া মানে এটা আমাদের কথায় ন্যাড়া পোড়া, আর এখানে আজকে সেই ন্যাড়া পোড়ার জিনিসটাই হবে। বাট এটা হচ্ছে পরের দিন হোলির জন্য নয়, এটা হচ্ছে এখানকার একটা celebration, traditional celebration of spring, মানে বসন্ত এসে গেছে, বসন্তের আগমনী বার্তা। তার জন্য এটা রীতিমতো এটা একটা পাবলিক ফেস্টিভ্যাল। এটা কোনো মানে সুইডেনে ন্যাচারালি আমরা দেখে এসেছি, এরা বাড়িতে থেকে ফেস্টিভ্যাল করতে পছন্দ করে বা বাড়িতে থেকে এরা একটু নিজেদের মতো করে ফেস্টিভ্যাল করে। বাট এইটা একটা হলো পাবলিক ফেস্টিভ্যাল যেখানে এনারা সবাই মিলে বসন্তের জন্য এরা অ্যাকচুয়ালি এতটাই খুশি হয় যে সবাই মিলে সমবেত হয়। এখন আমি দাঁড়িয়ে আছি ওয়ালপুর্গিস সেলিব্রেশনে। আমরা দাঁড়িয়ে আছি নোবেল প্রাইজ মিউজিয়ামের ঠিক সামনে। এখান থেকে টর্চ লাইট প্রজেকশন হবে। আর দেখো স্টিকের মতো সেখানে আগুন জ্বালিয়ে রেখেছে এবং সেটা নিয়ে এটাকে বলছে টর্চ লাইট। তো আপাতত এটা নিয়েই এনারা যাবে যেখানে হচ্ছে ইয়া সব। তো এরা যাবে হচ্ছে যেখানে সেখানে আমাদের ন্যাড়া পোড়াটা হবে অ্যাকচুয়ালি আমাদের কথায়, আর এদের কথায় হচ্ছে স্প্রিং সেলিব্রেশন ডে।
আর এই হলো নোবেল প্রাইজ মিউজিয়াম, যেখানে সবাই নোবেল প্রাইজ পায়। দেখেই মনে হচ্ছে ওই মিউজিয়ামে ঢুকে যায়, কিন্তু না না আজকে কোথাও না, আজকে আমি এই মিছিলেরই অংশগ্রহণ করব, তাই আমি এখানেই আপাতত দাঁড়িয়ে থাকবো। খুশির আলো জ্বেলে সবাই কত সুন্দর উৎসবে অংশগ্রহণ করেছে। এইরকম উৎসব মিছিল আমার কিন্তু প্রথম দেখা। এই উৎসবকে সুইডেনে কেউ কেউ বলে ভ্যালবারি, আবার কেউ কেউ বলে ওয়ালপুর্গিস নাইট। নাইট মানে তো বুঝতেই পারছো, মানে রাতেই এটি উদযাপিত হবে। আমাদের দেশে যেমন ঠিক শীতের পরেই হোলিকা দহন বা ন্যাড়াপোড়া হয়, ঠিক তেমনই ছ মাস ধরে কনকনে ঠান্ডা সুইডেনকে তো একেবারে গ্রাস করে রাখে। তো সেই ঠান্ডা থেকে মুক্তি পেতেই বলতে পারো এই অনুষ্ঠান। আর এই ওয়ালপুর্গিস নাইট নিয়ে যদি একটু ইতিহাসের পাতা নাড়ি চড়ি, তাহলে কিন্তু দেখা যাবে যে ওয়ালপুর্গিস নামে এক সাধু ছিলেন জার্মানিতে অষ্টাদশ শতাব্দীতে। উনি যখন সুইডেনে আসেন, মানে বলতে পারো জার্মানরাই প্রাথমিকভাবে মধ্যযুগে সুইডেনে ওয়ালপুর্গিস নাইট নিয়ে আসে।
আমাদের বয়োজ্যেষ্ঠ মানুষদের মতোই এখানকার দাদিমা ঠাকুমার মতে সুইডেনে এই বোনফায়ার নাকি অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির জয়ের উদ্দেশ্যে অনুষ্ঠিত হয়। আর এই যে সামনে সাদা টুপি পরা ভাই বোনদেরকে দেখছো, এরা হচ্ছে এখানকার স্টুডেন্ট। স্পেশালি এই দিনে এই স্পেশাল টুপিটা পরে সব স্টুডেন্টসরা বেরোয়। তারা এই দিনে খুবই উচ্ছ্বসিত থাকে, কারণ এদের কারোর কারোর এক্সাম শেষ হয়ে গেছে বা শেষ হবে হবে করছে। তো এই দিনে মানে এক্সামের প্রেশার থেকে এরা যেহেতু রেহাই পায় এতদিন পর, তাই এদের বন্ধুদেরকে দেখা পেয়ে খুবই এনজয় করে এই দিনটা। তোর তরিয়ের থেকে রিদ্দার হলম্যান এই জায়গায় এসে এই উৎসব মিছিল এসে শেষ হয়েছে, আর ঠিক এরই পাশে বোনফায়ারটা হবে। এত লোকের ভিড় সুইডেনে, আমার তো এই প্রথম চোখে দেখা।
আজকে সুন্দর সুন্দর কোয়ার্স হবে, গান হবে, আমাদের মতো অবশ্য বসন্ত গান হবে, যেটা আমরা হয়তো নাও বুঝতে পারি, বাট আজকে এদের ট্র্যাডিশনে আমরা দেখব কিভাবে বসন্তকে এরা উদযাপন করে।
এইরকম ম্যালারেন লেকের পাশে ন্যাড়াপোড়া দেখে আমি কোথায় যেন হারিয়ে গেছিলাম আমার সেই পুরনো দিনগুলিতে, যখন আমাদের বাড়ির পাশে পুকুরের ধারে ন্যাড়া পোড়ার আয়োজন হতো, আর পাড়া সব বন্ধুরা, দিদিরা, দাদারা সব একসাথে হৈ হৈ করে বলতো, আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল রে হরি বল। হ্যাঁ, হয়তো চাঁদ আকাশে নেই, সূর্য দিয়ে এবারে ন্যাড়া পোড়াটা ভালোই কাটলো। তো যা বলেছিলাম আমাদের ন্যাড়া পোড়া, তাই দেখে মনে হলো তো ঠিক আমাদের ন্যাড়া পোড়ার মতোই। কেমন লাগছে তোমরা আমাকে জানিও। ঘড়িতে রাত নটা বেজে পনেরো, স্ট্রিট লাইটগুলো সব জ্বলে গেছে, জ্বলে আছে কিন্তু এখনও মানুষের মধ্যে সেই উচ্ছ্বাস, তাই তারা এখন পার্টি করবে, কেউ বা যাবে পাবে, কেউ রেস্তোরাঁয়। তবে আমি তো নিজের দেশ থেকে বহু দূরে থেকেও ন্যাড়া পোড়ার স্মৃতি নিয়ে বাড়ি ফিরবো মহা আনন্দে।